যাদের কথা বলেছে বিগত ষোলো বছরে নিগৃহীত হয়েছে, নির্যাতিত হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে, এক একজনের তিরিশটা চল্লিশটা করে মামলার আসামি ছিল, ওনারা ছিলেন রামপুর কেন্দ্রিক। এখন আওয়ামী লীগের কাছে যেরকম অস্ত্র আছে, আমরা জানি বিএনপির কাছেও অস্ত্র আছে, ওরা বিভিন্ন সময় ককটেল ফুটাইতো।
স্যার হামিদ।
ক্ষমতায় জনগণ আমাদেরকে চায়, আমরা নির্বাচন নির্বাচনের মাধ্যমে আমরা ক্ষমতায় আসার জন্য আমরা চেষ্টা করব। যেহেতু ইতিমধ্যে আওয়ামী লীগ এবং বিএনপি তা কেউ জনগণ দেখেছে, জনগণ নতুন কিছু চায়, জনগণ যেহেতু নতুন কিছু চায় সেজন্যই আমরা দল গোছাচ্ছি। আমরা যখন মাঠ পর্যায়ে যাচ্ছি, গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় যাচ্ছি, জনগণ আমাদেরকে বলতেছে হ্যাঁ যে আপনারাই আসুন, পলিটিক্যাল দল হিসেবে আসুন, আপনারা আপনাদেরকে আমরা চাই, আপনারাই এ রাষ্ট্রের পরিবর্তন আনতে পারবেন। জনগণ আমাদের কাছে অনেক প্রত্যাশা, যেহেতু এই অভ্যুত্থানটা আমাদের হাত ধরে হয়েছে, আমার আমাদেরকে সামনে রেখেই কিন্তু রাজনৈতিক দলগুলো আহ হচ্ছে বলা বলা চলে যে আমাদের কাঁধের উপর বন্দুক রেখেই শিকারের চেষ্টা আহ করতেছে। যে বিএনপি কিন্তু এর আগে পাঁচ আগস্টের আগ পর্যন্ত কিন্তু তারা আমাদের আহ কে কখনোই কিন্তু বলে নাই যে আমাদের আন্দোলনের সাথে তারা একাত্মতা আছে, কিন্তু পাঁচ আগস্টের পরে কিন্তু বলা হচ্ছে যে মাস্টার মাইন্ড বের হচ্ছে বিএনপি থেকে, হ্যাঁ, বা সেটাকে তাদের একক দলীয় অর্জন হিসেবে আহ বলার চেষ্টা করতেছে। হুম, তো এটা কিন্তু তারা কখনোই স্বীকার করে নাই, জুলাই মাসেও কিন্তু তারা স্বীকার করে নাই, হ্যাঁ, এবং তারাও কিন্তু সেক্ষেত্রে তারা যে আন্দোলনের সাথে যে আছে বা তাদের একাত্মতা আছে এই বিষয়টাও কখনো তারা স্পষ্ট করে নাই। এবং এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, বেশিরভাগ মানুষই সাধারণ মানুষ, বেশিরভাগই শিক্ষার্থী, সাধারণ খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী, রিক্সা ওয়ালা। হ্যাঁ, কিন্তু বিএনপি যে যদি বলে থাকে যে তাদের দলীয় নেতাকর্মী, সেটারও কিন্তু আসলে তালিকা প্রকাশ করা, হ্যাঁ, এবং তাদের পরিচয় প্রকাশ করা, সেটাও কিন্তু তারা এখনো পর্যন্ত করেনি। তো আপনি যে কথাটা বলেছেন, আমাদের এখানে এগারো জন শহীদের মধ্যে একজন হচ্ছে রিক্সাওয়ালা, আর বাকি দশ জন, এই দশ জনের মধ্যে তিনজন হচ্ছে ঢাকাতে শাহাদাত বরণ করছেন, আর আহ এবং সাতজন, এই সাতজনের মধ্যে আহ হচ্ছে আমাদের দুইজন আছেন সরাসরি ছাত্র সমন্বয়ক, এবং বাকি যারা আছেন সবাই হচ্ছে ছাত্র, আহ মানে এই আন্দোলনকারী এবং ছাত্র প্রতিনিধি প্রতিনিধি। এর মধ্যে একজনও বিএনপির নেতাকর্মী নেই। আপনি যে রামপুরের কথা বলতেছেন, রামপুরের লোকজন হচ্ছে আহ বিএনপিতে যারা আহ ফেনী শহরে যারা বিএনপির নেতৃত্ব দেন, সেই রামপুরবাসী যারা আপনি বলতেছেন নির্যাতিত বা নিগৃহীত হয়েছে, হ্যাঁ সেটা সত্য।
কিন্তু বিএনপি তো ছিল, এটা তো আর আপনি অস্বীকার করতে পারবেন না।
গত ষোলো বছরে হ্যাঁ বিএনপি বিএনপি আমাদের আমাদের উনি যেহেতু আমি ফেনীর, জি আমি ফেনীর প্রসঙ্গটাইতে বলি, ফেনীর প্রসঙ্গে চার তারিখের যে ঘটনা, চার তারিখে যে ম্যাসিভ যে হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ডে বিএনপির অবস্থান ছিল রামপুরে, সেটা মহিপালে ছিল না।
যে বিএনপি তো আন্দোলনে ছিল আপনাদের সাথে, বিএনপি ছাড়া সম্ভব হতো না।
মহিপালে অবস্থান ছিল ছাত্র জনতার, সাধারণ মানুষের অবস্থান ছিল, আমাদের ছাত্র সমন্বয়কদের অবস্থান ছিল বিএনপি ছাড়া আমার মনে হয় মহিপালে মানে একক বা যারা উনি যে যাদের কথা বলেছে বিগত ষোলো বছরে নিগৃহীত হয়েছে, নির্যাতিত হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে, এক একজনের তিরিশটা চল্লিশটা করে মামলার আসামি ছিল, ওনারা ছিলেন রামপুর কেন্দ্রিক। এখন আওয়ামী লীগের কাছে যেরকম অস্ত্র আছে, আমরা জানি বিএনপির কাছেও অস্ত্র আছে, ওরা বিভিন্ন সময় ককটেল ফুটাইতো। বিএনপির কোনো ব্যক্তি সাহস করে এসে মহিপালে যদি থাকতো, এখান থেকে যদি পাল্টা প্রতিরোধ।